বন্ধুত্বের রহস্য কি? আজকে আমরা বোঝার চেষ্টা করব এই বন্ধুত্বের রহস্য। কাহিনীটা খুবই খুবই ইন্টারেস্টিং, চলেন শুরু করা যাক। 1948 সালের মে মাসের 14 তারিখে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট ট্রুম্যান একটা রেকর্ড করেন। রেকর্ডটা কি? উনি ইসরায়েলকে দেশ হিসেবে স্বীকৃতি দেন। এখন একটা দেশের আরেকটা দেশকে স্বীকৃতি দেওয়া তো কোনো রেকর্ড না। আমেরিকা তো বাংলাদেশকেও স্বীকৃতি দিছিল 1972 সালের এপ্রিল মাসে। ট্রুম্যানের ক্ষেত্রে এটা রেকর্ড, কারণ ট্রুম্যান ইসরায়েলকে দেশ হিসেবে স্বীকৃতি দিছে মাত্র 11 মিনিটের মধ্যে। মজার ব্যাপার কি দেখেন, ট্রুম্যান 11 মিনিটের মধ্যে স্বীকৃতি দিল, তার মাত্র 2.5 দিন পর রাশিয়া স্বীকৃতি দিছে ইসরায়েলকে। জিনিসটা আপনি দেখেন, আমেরিকা এবং রাশিয়া দুইটা একজন আরেকজনের শত্রু দেশ, কিন্তু দুই দেশই ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার জন্য লাফালাফি করতেছে যে কে কার আগে স্বীকৃতি দিবে। প্রেসিডেন্ট ট্রুম্যানকে পরে জিজ্ঞেস করা হয়েছিল যে এত তাড়াহুড়া করে মাত্র 11 মিনিটের মধ্যে কেন ইসরায়েলকে স্বীকৃতি দিতে হলো, এবং উনি বেশ অনেস্ট একটা অ্যান্সার দিছিল, এবং এই অনেস্টি ব্যাপারটা আমার ভালো লাগছে।
But don't think that decision to recognize Israel was an easy one. I had to make a compromise with the Arabs and divide Palestine. The Jews wanted to chase all the Arabs into the Tigris and Euphrates River, and the Arabs wanted to chase all the Jews into the Red Sea. And what I was trying to do was to find a homeland for the Jews and still be just with the Arabs.
উনি তিনটা কারণ বলছিল। প্রথম কারণ হলো সিম্প্যাথি। আপনারা সবাই হলোকাস্টের ব্যাপারটা জানেন যে প্রায় 60 লাখ ইহুদি মারা গেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে 1941 থেকে 1945 সালের মধ্যে। এবং হলোকাস্টের এই ব্যাপারটা, ইহুদি মারা যাওয়ার ব্যাপারটা যখন শেষ হয়, তখন পুরা পৃথিবীতে একটা সেন্টিমেন্ট কাজ করতেছে, যেটা একটা লজিক্যাল সেন্টিমেন্ট, যে ইহুদিদের উপরে অনেক অবিচার হয়েছে। এবং তখন প্রো ইহুদি কাজকর্ম অনেক বেশি হাইলাইটেড হচ্ছিল সমাজে। এবং ট্রুম্যান তো দিন শেষে একজন পলিটিশিয়ান, উনি আমেরিকায় পলিটিক্স করতেছে। আমেরিকার সাধারণ জনগণ আসলে ওইটাই চাচ্ছিল যেটা উনি করছে, এবং উনি ওই ব্যাপারটাই ব্যাখ্যা করছে যে আমার ভোট ব্যাংক আছে আমেরিকায়, আমার ভোট ব্যাংক এটাই চায়, গত এই কয়দিনে অনেক খারাপ হয়েছে ইহুদিদের সাথে, আমার ভোট ব্যাংক যদি আরবের মানুষ হইতো তাহলে ওনারা যা চাইতো আমি তাই করতাম, আমার ভোট ব্যাংক যেহেতু এই যে ইহুদিদের সাপোর্ট করা মানুষজন, তাদের সাথে সিম্প্যাথি দেখানো মানুষজন, এরা যা চাইছে আমি তাই করছি। আরেকটা ছোট্ট কারণ ছিল ডেমোক্রেসি। আপনারা জানেন যে আমেরিকা সবসময় ডেমোক্রেসির একদম পাওয়ার হাউস, ডেমোক্রেসি রক্ষা করার দায়িত্ব নেয় ওরা। মিডল ইস্টে ওই সময় এবং এখন অনেকাংশে আপনারা দেখবেন যে ডেমোক্রেসি ব্যাপারটা অত চলে না, এবং ইসরায়েলি ওই সময় একমাত্র দেশ ছিল যেটা ডেমোক্রেটিক একটা দেশ হিসেবে আবির্ভাব ঘটাইছিল। এবং আমেরিকা যেহেতু ডেমোক্রেসিকে সাপোর্ট দিতে চায়, ওটাকে ওরা একটা কারণ হিসেবে দেখাইছিল যে হ্যাঁ, এই কারণে আমরা তাড়াতাড়ি ওদের দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছি, কারণ ওই অঞ্চলটার মধ্যে একটাই যেটা একটা ডেমোক্রেটিক দেশ। তো আমেরিকা ইসরায়েলকে স্বীকৃতি দিল, কিন্তু ভালোবাসা কিন্তু এখনো শুরু হয়নি। ইনফ্যাক্ট স্বীকৃতি দেওয়ার প্রথম 10 বছর ইসরায়েলকে আমেরিকা কোনো ধরনের সাহায্য করেই নেই বলা যায়। আমেরিকার ওই সময় পুরা ফোকাস ছিল যে কোল্ড ওয়ার শুরু হচ্ছে, কোল্ড ওয়ার চলতেছে, সোভিয়েত ইউনিয়নকে কিভাবে কোল্ড ওয়ারে পরাজিত করা যায়। ওই সময়ে আপনারা অবাক হবেন আজকে জানলে যে আমেরিকা কিন্তু ইসরায়েলকে অস্ত্র বেচত না। ইসরায়েলের যে ফার্স্ট অস্ত্রশস্ত্র, ওগুলো কিন্তু ইসরায়েল ফ্রান্স থেকে কিনছিল। এই সব কিছু বদলায় যায় যখন 1967 সালের 6 দিনের যুদ্ধটা হয়। 67-র যুদ্ধ নিয়ে আপনারা সবাই মোটামুটি জানেন, ভয়ঙ্কর একটা যুদ্ধ হয়। এক পাশে ছিল ইসরায়েল, অন্য পাশে ইজিপ্ট, জর্ডান এবং সিরিয়া। এই যুদ্ধে ইসরায়েল জিতে এবং বেশ